কোন ব্যক্তির জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মাঝে একটি গৃহের জিম্মাদারি নিয়েছেন?
যে ব্যক্তি রসিকতা করেও মিথ্যা কথা বলে না।
কারা হাসতে হাসতে জান্নাতে যাবে বলে হাদিসে এসেছে?
যাদের জিহ্বা সবসময় আল্লাহর স্মরণে সিক্ত।
মহান আল্লাহর নিকট সম্মানিত ব্যক্তিকে?
যিনি সবচেয়ে বেশি তাকওয়াবান।
কোন সাহাবী একটি মাত্র হাদিস শ্রবণের উদ্দেশ্যে এক মাস দূরত্বের পথ অতিক্রম করেন?
হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু।
কোন নবী নিজেকে প্রথম মুমিন বলেছেন, এটা পবিত্র কোরআনে এসেছে?
হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম।
হজরত মহানবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন স্ত্রী বিয়ের আগে আকাশের চাঁদকে টুকরো টুকরো হয়ে নিজের গায়ে পড়তে দেখেছেন?
হযরত সাউদা বিনতে জামা রাদিয়ানহা।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ যুদ্ধ কোনটি?
তাবুক যুদ্ধ।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমাতার নাম কি ছিল?
মা হালিমা।
হজরত আজরাইল আলাইহিস সালামের কাজ কি?
মানুষের রূহ কবজ করা।
হজরত মিকাইল আলাইহি ওয়াসাল্লামের কাজ কি?
ঝড়, বৃষ্টি, পানি বন্টন করা।
ফেরেশতাগণ কিসের তৈরি?
নূরের তৈরি।
এই পৃথিবীতে দুজন ফেরেশতা এসেছেন, একথা পবিত্র কোরআনে সূরা আর রহমানে উল্লেখ রয়েছে। ওনাদের নাম কি?
হারুত এবং মারুত।
মহান রাব্বুল আলামিনের কোন ঘর দেখতে যাওয়া সোয়াবের কাজ?
পবিত্র কাবাঘর বাইতুল্লাহ।